দেখেন তারপর এটা দেখেন, আপনার 90 ডিগ্রি চেক করতে হবে তো, কারণ হচ্ছে যে আপনার ওই যে ওইটা লাস্টেরটা ধরেন, নাকি এটা আলাদা আলাদা দেওয়া?
বাড়ছে আপনার এটা।
আচ্ছা 6 ফিট 9 দেন, এটা ধরেন 1 ফিটতে ধরতেছেন, উনি কিন্তু 1 ফিট কম ধরতেছে, বুঝছেন বিষয়টা?
জি জি, 6 ফুট 9, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এখানে কত আছে আপনি?
আপনার এমন তো ঠিক আছে, 6 ফুট 9 ইঞ্চি।
6 ফিট 9, ঠিক আছে, ওকে ওকে, যান এবার আসে যান।
জি, এই আমার 7 ফুট 9 ইঞ্চি।
এটাতে এটা দেখেন কি অবস্থা।
এটা
হ্যাঁ, এই যে এটাতে ধরেন, এটাতে সিঁড়িরটা না, সিঁড়ির ঘরটা কতটুকু হবে?
এটা অনেক
এটা একটু বাড়ছে না, একে ধরছেন না, এক থেকে কত আছে আপনার এখানে?
এটা হচ্ছে 7 ফুট 8 ইঞ্চি, 8 ইঞ্চি।
7 ফুট 8 ইঞ্চি। তাহলে তো আপনার ধরেন হচ্ছে যে এই পাশে জায়গায় হচ্ছে 6 ইঞ্চি বাদ, এই পাশে 6 ইঞ্চি বাদ, কি 7 ফুট 8 ইঞ্চি?
জি,
দেখি ধরেন তো আবার ধরেন, এটা ধরেন এখানে কত ধরছেন? এক ধরছেন, আর এখানে কত হয়েছে?
এখানে 8 ফুট 8 ইঞ্চি আছে। আমি জি, আমি 1 ফুট বাদ দিলাই তো।
8 ফিট 8 ইঞ্চি আছে। ও তাহলে 7 ফিট 4 ইঞ্চি, ঠিক আছে। ওই যে আপনি 1 ফিট ধরছেন। আচ্ছা এবার এই সাইডেরটা আসেন।